সকল জিনিসের দাম প্রতিনিয়ত বাড়ছে, অথচ আমাদের ইনকাম সেভাবে বাড়ছে না। এরকম অবস্থায় আমরা যদি আমাদের খরচ একই রাখতে চাই, তাহলে আমাদের ওই জিনিসের ব্যবহার কমাতে হবে। এখন প্রশ্ন হলো, আমরা এরকম অবস্থায় ওই জিনিসের ব্যবহার কতটা কমাবো যাতে করে আমাদের খরচটা একই থাকে? এখন আমরা সেরকমই একটা সমস্যার সমাধান করব। দেখো, আমি এখানে লিখেছি পেঁয়াজের দাম 20% বৃদ্ধি পেয়েছে। আপনি ঠিক করেছেন আপনার পরিবারে পেঁয়াজের মাসিক খরচ অপরিবর্তিত রাখবেন, তবে আপনাকে প্রতি মাসে পেঁয়াজের ব্যবহার শতকরা কত কমাতে হবে? আমরা ধরে নিলাম যে আপনি 100 একক পেঁয়াজ ব্যবহার করেন, যার মূল্য 100 টাকা। তাহলে মনে করি 100 টাকায় 100 একক পেঁয়াজ পাওয়া যেত। এখন এই 100 একক পেঁয়াজ যার মূল্য ছিল 100 টাকা, এখন যেহেতু খরচ 20% বেড়েছে, তাহলে 100 টাকায় আর নয়, সেটা 20% বেড়ে 120 টাকা হয়ে গেছে। তাহলে এখন 120 টাকায় ওই 100 একক পেঁয়াজ পাওয়া যাবে, তাই তো? তাহলে আগে 100 টাকায় 100 একক পেঁয়াজ পেতেন, এখন 120 টাকা লাগবে সেই 100 একক পেঁয়াজ পেতে। কিন্তু আপনি তো চাইবেন যে আপনার খরচটা যেন 100 টাকাই থাকে, তাহলে আপনাকে তো ব্যবহার কমাতে হবে। তাহলে কতটা ব্যবহার আপনাকে কমাতে হবে, এটাই প্রশ্ন। এখন তাহলে আমরা করব, এবার আমরা অঙ্কের ক্যালকুলেশনে যাই। আমরা একদম সিম্পল ঐকিক নিয়মে অঙ্কটা করি। ওকে, তাহলে 120 টাকায় পাওয়া যায় 100 একক পেঁয়াজ।
ওকে, তাহলে 1 টাকায় পাওয়া যায় কত হবে? নিশ্চয়ই কম, মানে 100 বাই 120 একক পেঁয়াজ। আর 100 টাকায় পাওয়া যাবে কত? না 100 টাকায় 1 টাকায় যা পাওয়া যাবে 100 টাকায় বেশি পাওয়া যাবে, মানে আমরা নিশ্চয়ই গুণ করব এত পেঁয়াজ। ওকে, তাহলে কত হলো? আমরা যদি কাটাকাটি করি 5 কুড়ি 100, 6 কুড়ি 120। ওকে, 3 দুয়ে 6 আর 50 দুয়ে 100, তাহলে 50 ইন্টু 5 মানে 250 বাই 3 একক। তাহলে 100 টাকায় আমি এখন আর 100 একক পেঁয়াজ পাবো না, পাবো কত? 250 বাই 3 একক। ওকে, তাহলে আমার খরচ কতটা কমাতে হবে? আমি তো পাবো এতটা, তাহলে আগে যতটা পেতাম সেটা থেকে এটা বাদ দিয়ে দিই, তাহলেই পেয়ে যাব খরচ, সরি ব্যবহার কতটা কমাতে হবে। তাহলে অতএব ব্যবহার কমাতে হবে কত? না 100 থেকে 250 বাই 3 এটা বাদ দিই, তাহলে কত হয়? না 50 বাই 3 একক, মানে 3 16 48 আর 2 50, 16.23%। অর্থাৎ আপনাকে ব্যবহার কমাতে হবে শতকরা 16.23 একক। ওকে, এবারে যদি এই অঙ্ক কোনো কম্পিটিটিভ exam এ আসে তাহলে সেখানে তো এত সময় নিলে হবে না, সেক্ষেত্রে আমরা খুব সহজে কিভাবে ক্যালকুলেশন করব। ওকে, দেখো আমরা তখন কি করব, যতটা বৃদ্ধি পাচ্ছে সেই বৃদ্ধিটাকে ওপরে লিখব, নিচে 100 প্লাস বৃদ্ধি, ওকে, গুণিতক 100 করলে যে percentage টা বেরোবে এই percentage টাই হবে আমাদের উত্তর, অর্থাৎ আমাদের অত পার্সেন্ট ব্যবহার কমাতে হবে। ওকে, এবার দেখো করে দেখাই। তাহলে ওপরে 20, নিচে 120 ইন্টু 100 পার্সেন্ট 20, 6 কুড়ি 100, 3 2 6, 50 2 100, তাহলে 50 বাই 3% মানে 3 16 48 আর 2 50 16.23%। উত্তর একই হলো। ওকে।